1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলার দাবিতে উত্তাল ছিল ঢাকার রাজপথ। বাংলার দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল মায়ের ভাষার অধিকার আদায়ের লক্ষ্যে। তাদেরই একজন Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গর্বিত সদস্য ভাষা শহীদ আনসার প্লাটুন কমান্ডার আব্দুল জব্বার। সকলের মতো তার হৃদয়েও জ্বলছিল দেশপ্রেমের অগ্নিশিখা। বাংলার মাটি, মাতৃভাষা ও মানুষের অধিকার আদায়ের জন্য ছাত্র জনতার সাথে রাজপথে নেমে এলেন আমাদের আব্দুল জব্বার। 1951 সালে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে প্রশিক্ষণ গ্রহণ করে আনসার বাহিনীতে প্লাটুন কমান্ডার হিসেবে যোগদান করেন পাচুয়া গ্রামের যুবক আব্দুল জব্বার। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে ঢাকায় মিছিল বের করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে পৌঁছালে আনসার প্লাটুন কমান্ডার আব্দুল জব্বার মিছিলে যোগদান করেন। পুলিশ সমবেত ছাত্র জনতাকে লক্ষ্য করে অতর্কিত গুলি ছুড়তে থাকে। পুলিশের গুলি যখন মিছিলের দিকে ধেয়ে আসছিল, আব্দুল জব্বার পিছু হটেননি। জীবনের মায়া ত্যাগ করে ভাষার জন্য সামনে এগিয়ে এসে অন্যদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন। হঠাৎ ঘাতকের বুলেটে বিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন ভাষা শহীদ আব্দুল জব্বার। তার শরীর থেকে গড়িয়ে পড়া রক্তে লাল হয় ঢাকা মেডিকেল কলেজের সামনের রাজপথ। সেই রক্ত শুধু ঢাকার রাজপথকে রাঙায়নি, বাঙালির হৃদয়কে জাগিয়ে তুলেছিল। আব্দুল জব্বারের মতো অকুতোভয় বীর সন্তানদের ত্যাগের বিনিময়ে অর্জিত হয় রাষ্ট্রভাষা বাংলা। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসেবে আব্দুল জব্বারের আত্মত্যাগ ছিল নিঃস্বার্থ। তিনি ছিলেন এক অকুতোভয় যোদ্ধা। নিজের জীবন বিলিয়ে দিয়ে বাংলা ভাষা প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখে ইতিহাসের সাক্ষী হয়ে আজও বেঁচে আছেন কোটি বাঙালির হৃদয়ে। আজও প্রতিটি আনসার সদস্য ভাষা শহীদ প্লাটুন কমান্ডার আব্দুল জব্বারের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ ও জনগণের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দেশের যে কোনো সংকটকালীন মুহূর্তে এ বাহিনীর 60 লক্ষাধিক সদস্য ভাষা শহীদ আব্দুল জব্বারের আদর্শ ও চেতনায় উজ্জীবিত হয়ে সর্বোচ্চ পেশাদারিত্ব, নৈতিকতা ও দৃঢ় মনোবল নিয়ে দেশ সেবায় আত্মনিয়োগ করেছে। ভাষা শহীদ প্লাটুন কমান্ডার আব্দুল জব্বারের স্মরণে 1985 সালে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে ভাষা শহীদ আব্দুল জব্বার Ansar VDP school and college প্রতিষ্ঠিত হয়। দেশে ভাষা শহীদের নামে প্রতিষ্ঠিত একমাত্র পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান এটি। এছাড়াও আনসার ভিডিপি একাডেমিতে বীর আনসার কমান্ডার ভাষা শহীদ আব্দুল জব্বার গ্রন্থাগার স্থাপন করা হয়েছে।
ভাষা আন্দোলনে তার মহান আত্মত্যাগের স্বীকৃতি হিসেবে 2000 সালে বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ হতে এই মহান বীর ভাষা শহীদ সহ সকল ভাষা শহীদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।